টিকটকের যত গোপন কথা আছে সবকিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো শুনে যাবেন, ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পারসেন্ট। আপনার কারো কাছে যাইতে হবে না, কারো সাপোর্ট চাইতে হবে না। প্রথম, আপনি ফলো করবেন যারা বড় বড় সেলিব্রিটি, তারা কি ভিডিও বানাচ্ছে, কোন টপিক নিয়ে তারা কথা বলতেছে, এগুলোকে ফলো করবেন। আপনি তাদের মতো ভয়েস ভিডিও বানাবেন। ভয়েস ভিডিও যত বেশি বানাবেন আপনি তত দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হবেন, আপনার ভিডিওতে প্রচুর পরিমাণের ভিউজ আসবে, আপনি ইনকাম করতে পারবেন। এই বিষয়গুলো যদি আপনি একবার চিন্তা করতে পারেন, সব কিছু বাদ দিয়ে, যে আমার ভিউজ হচ্ছে না এই সেই না, এগুলো চিন্তা করবেন না। আপনি শুধু চিন্তা করবেন কিভাবে আপনার ভিডিও কোয়ালিটি হবে, ভিডিওটা সুন্দর হবে, ভালো দেখাবে। এই জিনিসটা যদি আপনি কাজে লাগাতে পারেন ভাই, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। এখন আমরা কি করি, যারা নতুন টিকটকে আসি তারা মনে করি টিকটক আইডি খুললেই ভিডিও ভাইরাল হয়ে যায়, ইনকাম চালু হয়ে যায়। না, বেশিরভাগ একশোর মধ্যে আশি পার্সেন্ট টিকটকে ভিডিও আপলোড করে পিকচার, অ্যানিমেশন, টেমপ্লেট এগুলো দিয়ে। দেখেন এখানে আপনি আমাকে দেখতেছেন সরাসরি, হয়তো আমাকে চিনতেছেন বা চিনবেন, সেখান থেকে আমি একটা সাপোর্ট পাবো। আর যদি এটা একটা অ্যানিমেশন বা একটা পিকচার দিয়ে ভিডিও হয় বা অন্য কোনো টেমপ্লেট দিয়ে হয়, সেক্ষেত্রে ভিউজগুলো আসে না। আপনি আপনার ফেস ভ্যালুটা কাজে লাগান, আপনার ফেসটাকে শো করে আপনি ভিডিও বানান, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। আর সবচাইতে ইম্পর্টেন্ট হলো ইউনিক টপিক। ইউনিক টপিক বলতে কি বোঝায়? নতুন কিছু। আমি যেটা করছি আপনি এটা না করে এটাকে ফলো করে মডিফাই করে নতুন কিছু তৈরি করবেন, একটা আইডিয়া নেবেন, ঠিক আছে? এটা হলো মূল টপিক। যে কারো ভিডিও খুব সহজে ভাইরাল করা সম্ভব। আর ভিডিও ভাইরাল করার জন্য আলাদা কোনো টিপসের প্রয়োজন হবে না কারো কাছ থেকে, ঠিক আছে? আপনি শুধু ভিডিও কোয়ালিটি করবেন আর ভয়েস ভিডিও দেবেন বেশি বেশি করে, আপনার ভিডিও ভাইরাল হবে। আপনার যদি এই কথাগুলো বিশ্বাস না হয়, আপনি এক সপ্তাহ থেকে দশ দিন করেন, আপনার ভিডিওর কোয়ালিটি চেঞ্জ হবে। যেমন আপনি ভয়েস ভিডিওগুলো বানাবেন, তখন এগুলোকে এডিট করবেন, এগুলোকে ভয়েস নয়েজ রিমুভ করে দেবেন, ব্যাকগ্রাউন্ডে হালকা সাউন্ড দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে আপনি দ্রুত সময়ের মধ্যে টিকটক থেকে ইনকাম করতে পারবেন। এখন আপনারা কি করেন, ভাই আমাকে সাপোর্ট করেন, ভাই আমাকে সাপোর্ট করেন। না ভাই, সাপোর্ট চাইতে হবে না কারো কাছে, আপনার কারো কাছে সাপোর্ট চাইতে হবে না। আপনার নিজের ভিডিও নিজে ভাইরাল করবেন। কি জন্য আপনি সাপোর্ট চাইবেন? সাপোর্ট চাইতে হবে কেন? আমরা তো কারো কাছে সাপোর্ট চাই না।
এই হলো টিকটকের সিস্টেম। আর অবশ্য অন্য কারো ভিডিও ডাউনলোড করে আপলোড করবেন না, টেমপ্লেট, পিকচার, অ্যানিমেশন এগুলো দিয়ে কোনো ভিডিও আপলোড করবেন না, ডুয়েট ভিডিও করবেন না। হ্যাঁ, আপনি কি করবেন, সরাসরি ক্যামেরা চালু করবেন। সরাসরি ক্যামেরা চালু করে আপনি আপনার একটা ভয়েস দেবেন বা যে কোনো একটা গানের সাথে আপনি অভিনয় করবেন, ভিডিওটা আপলোড করবেন, দেখবেন আপনার প্রচুর পরিমাণের ভিউজ হচ্ছে। একবার এই সিস্টেমটা চালু করেন, এই কাজগুলো করেন, তাহলে আপনি দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে আপনি এখান থেকে সাফল্য পেয়ে গেছেন। আর যারা এই কথাগুলো শুনেন কিন্তু মানেন না বা জানেন মানেন না, তারা এই জীবনে পৃথিবী উল্টো হয়ে যাবে, তারপরেও ভিডিওতে ভিউজ হবে না বা ভিডিও ভাইরাল হবে না। ভিডিও ভাইরাল করার একমাত্র টেকনিক হলো আপনাকে ভয়েস ভিডিও বানাতে হবে এবং ইউনিক ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে হবে। খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে, আপনার ইনকাম চালু হয়ে যাবে। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চায়, ভাই আমার ভিউজ হয় না, ভাই আমার ভিউজ হয় না, ভাই একটু ভাইরাল করে দেন। দেখেন এরকম সিস্টেম আমাদের এখানে নাই। আপনাকে প্রত্যেকটা সমস্যার সমাধানের জন্য আমি আলাদা করে উত্তর দেবো, এরকম সমস্যার সমাধান আমি করি না। বিশেষ করে আমরা একটা অনলাইন ক্লাস নিয়ে আসছি, যেখানে আমরা শিখাই এক মাসের জন্য পাঁচশো টাকা। আপনার সমস্ত ডিটেল দায়িত্ব আমরা নেব। এক মাসের জন্য আমরা শিখাবো কিভাবে কি করতে হবে, কিভাবে কি করবেন, হ্যাঁ, কখন কি করবেন, কখন কোন ভিডিও আপলোড দেবেন, ভিডিও কিভাবে এডিট করবেন, এই সমস্ত বিষয়গুলো আমরা শিখিয়ে থাকি। আপনি চাইলে আমাদের সেই অনলাইন ক্লাসে ভর্তি হতে পারেন পাঁচশো টাকার বিনিময়ে। আর ইনকামের জন্য যারা আইডি অফিসিয়াল সেট আপ করতে চান, আমরা পনেরোশো টাকা খরচ নিয়ে থাকি। এছাড়াও ফেসবুক, ইউটিউব চ্যানেল খুলতে চাইলে বা কোনো সমস্যা থাকলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে অবশ্য হেল্প করব যতটুকু পারি, তবে খরচ নেব কিছু এটা। হুম, আমাদের কাজই এটা। অনেকে মনে করেন যে টাকা নেয় আপন ভাই, হ্যাঁ দেখেন আমাদের কাজই এটা। আমাদের কাজই আপনার সমস্যার সমাধান করে দেওয়া এবং আপনার থেকে কিছু টাকা নেয়া। আমরা ফ্রিতে কাজ করি না, এটা আগেও বলছি এখনো বলতেছি। আর এটা এই চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।